নমস্কার বন্ধুরা, Simar Prithibi-তে আপনাদের স্বাগত। আগের ব্লগে আপনারা দেখেছেন যে সানার স্কুলের ছুটির পর আমরা খণ্ডগিরি ও উদয়গিরি বেরিয়ে এসেছি। আজকের ব্লগে আপনাদের নিয়ে যাব ওড়িশার এমন একটি গ্রামে যেখানকার প্রত্যেকটি মানুষ একজন শিল্পী এবং প্রত্যেকটি ঘর সুন্দর করে কারুকার্য করা, যার প্রতিটি কোণায় রয়েছে শিল্পীদের তৈরি সুন্দর সুন্দর সব আর্টওয়ার্ক। গ্রামটির নাম গ্রামটির নাম হলো রঘুরাজপুর, যার দূরত্ব পুরী থেকে বারো কিমির মতো এবং ভুবনেশ্বর থেকে যার দূরত্ব প্রায় বাহান্ন কিমির মতো। আমরা গিয়েছিলাম ভুবনেশ্বর থেকে অটোতে করে এবং আমাদের সময় লেগেছিল ওই প্রায় দেড় ঘন্টার মতো। তো দুপুরের খাওয়া দাওয়া করে আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম রঘুরাজপুরের উদ্দেশ্যে। আমরা বেরিয়েছিলাম ওই প্রায় তিনটে থেকে সাড়ে তিনটে নাগাদ, আর আমাদের পৌঁছতে সাড়ে চারটা পাঁচটা বেজে গিয়েছিল। তো আপনাদের জানাই যে রঘুরাজপুর হলো একটি ওড়িশার হেরিটেজ ক্রাফট ভিলেজ, যেটি পরিচিত পটচিত্র পেন্টিং এর জন্য। এখানে প্রধানত তিন রকমের পটচিত্র দেখতে পাবেন। একটি হলো তসরের কাপড়ের ওপর, তালপাতার ওপর এবং সুতির কাপড়ের ওপর। এছাড়াও এখানে পাথরের ওপর, কাঠের ওপর, নারকেলের মালার ওপর, কাঁচের বোতলে সুন্দর সুন্দর সব ডিজাইন করা বস্তু দেখতে পাবেন। আর ঘর সাজানোর বস্তু, বাচ্চাদের জন্য খেলনা, এছাড়াও বিভিন্ন প্রকারের মাস্ক দেখতে পাবেন। আর একটা জিনিস লক্ষ্য করলাম, ওনারা যে রং ব্যবহার করেন সবই কিন্তু ন্যাচারাল রং। এখানকার পটচিত্রের মধ্যে প্রধানত ভগবান জগন্নাথ দেবের এবং তার রথযাত্রার ওপর বেশ করে পটচিত্র বানানো হয়। এছাড়াও ভগবান কৃষ্ণের জীবনী নিয়েও এবং ভগবান বিষ্ণুর দশ অবতারের পটচিত্রও বানানো হয়, যার প্রাইস দুশো থেকে দু লক্ষ পর্যন্ত হয়। সেটা ডিপেন্ড করে কারুকার্যের ওপর। আমি রেকমেন্ড করব যারা পুরী ঘুরতে আসবেন অবশ্যই একবার রঘুরাজপুর ঘুরে যাবেন। আশা করছি এই গ্রামের অপূর্ব সুন্দর সব কারুকার্যে ভরা প্রত্যেকটি ঘর এবং এখানকার মানুষের ব্যবহার আপনাদের ভালো লাগবে। জানেন, এই গ্রামটি অনেক গুণী মানুষের জন্মস্থানও, যেমন পদ্মবিভূষণ গুরু কেলুচরণ মহাপাত্র মহাশয়, গোটিপুয়া ডান্সার পদ্মশ্রী গুরু মাগুনীচরণ দাস মহাশয়ের জন্মস্থান। এছাড়াও এটি আরও পরিচিত কারণ এই স্থানটি হলো শিল্পগুরু জগন্নাথ মহাপাত্র মহাশয়ের জন্মস্থান এবং যিনি হলেন একজন পটচিত্র শিল্পী এবং এই গ্রামের উন্নতিতে ও পরিচিতিতে মুখ্য ভূমিকা গ্রহণ করেন। এই তিন মহাপুরুষের স্ট্যাচু আপনারা এই গ্রামে ঢোকার মুখেই দেখতে পাবেন। ওড়িশাতে আরও কয়েকটি গ্রাম রয়েছে যেখানে পটচিত্র তৈরি করা হয়, তবে সবার থেকে পৃথিবী বিখ্যাত হলো এই রঘুরাজপুর, যার পটচিত্রের খ্যাতি জগৎজোড়া। আচ্ছা, আপনারা কি জানেন আমাদের মেদিনীপুরেও একটি এরকম পটচিত্র গ্রাম রয়েছে যার খ্যাতি পৃথিবী জোড়া, যেটি এখন বর্তমানে পশ্চিম মেদিনীপুরে অবস্থিত। যারা জানেন না তাদের জানাই যে গ্রামটির নাম হলো পিংলা। আমার খুব ইচ্ছে আছে যে একবার এই পিংলা যাওয়ার এবং গ্রামটি ঘুরে দেখার। আচ্ছা, আপনারা কি কেউ পিংলা গিয়েছেন? গিয়ে থাকলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে পরের অন্য আরেকটি ব্লগে। ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণের জন্য বাই।